আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সবাই মিলে ঘুরতে। তো আমরা সবাই মিলে চলে এসেছি অ্যাডভেঞ্চার ল্যান্ডে। আপনাদেরকে পুরো অ্যাডভেঞ্চার ল্যান্ডটা আমরা ঘুরে দেখাবো, তো চলেন। এই অ্যাডভেঞ্চার ল্যান্ডে আমাদের আসতে কত টাকা লেগেছে আর ঢুকতে কত টাকা খরচ হয়েছে অথবা কতটা রাইডসে আমাদেরকে উঠতে দিয়েছে, সবকিছু আপনাদের ডিটেলসে দেখাবো এই ভিডিও। আপনারা সবাই সঙ্গে থাকেন আর আমার সাথে এনজয় করেন।
আমাদের সকলের যাত্রাটা শুরু হয়েছে স্টাফ কোয়ার্টার হাজিনগর থেকে।
আমাদের বাসা থেকে সারুলিয়া বাজারটা বেশি দূর না, তার জন্য সকলে মিলে হেঁটে চলে এসেছি। সারুলিয়া বাজার থেকে সকলে মিলে একটা অটো নিয়ে চলে যাচ্ছে চিটাগং রোডে। ওইখান থেকে মেইনলি আমাদের যাত্রাটা শুরু হবে। তো চলে আসলাম চিটাগং রোড। আসতে আমাদের জনপ্রতি একজনের থেকে দশ টাকা করে নিয়েছে। এসে ওইখান থেকে রাস্তা পার হতে হবে। মেইনলি এখান থেকে আমরা টিকিট কেটে বন্ধু বাসে উঠবো। এখান থেকে মেইনলি আমরা যাব এখন বর্তমানে সাসারা। তার জন্য এখানে আমাদের এক একজনের টিকিট পড়েছে প্রায় পঁচিশ টাকা করে। তো সকলে মিলে বন্ধু বাসে উঠে পড়েছি। এবার সবাই মিলে যার যার সিটে বসে পড়ব। আজকের গাড়িটা একদমই খালি ছিল, পরবর্তীতে অনেক মানুষ ভরে গিয়েছিল। ব্যাস চলে এসেছি কথা বলতে বলতে সাসারা। এখান থেকে আমরা মেনলি যাব পার্কে। আমরা সকলে মিলে যাচ্ছি অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে। সারা আসার পরে আমরা রাস্তা পার হয়ে চলে এসেছি অটো নিতে। এখান থেকে আমাদের অ্যাডভেঞ্চার ল্যান্ডে যেতে হলে প্রায় জনপ্রতি পনেরো টাকা করে নিবে অটোতে উঠলে। তো আমরা সকলে মিলে একটা গাড়িতে আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন চলে এসেছে অ্যাডভেঞ্চার ল্যান্ডে।
অটোটা
ডিরেক্টলি আপনাকে অ্যাডভেঞ্চার ল্যান্ডের সামনে এনেই রাখবে। এই তো চলে এসেছি, সবাই মিলে একটু ঘোরাঘুরি করছি। তারপরে কিছুক্ষণ পর আমার ছেলেটার একটু ফটোশুট করেছি, এর সাথে একটা ভিডিওর ক্যাপচারও নিয়ে ফেলেছি। তো আমরা এখানে অনেকে মিলে এসেছি, যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি তার জন্য আমাদের অনেকগুলো টিকিট নিতে হয়েছে। এখানে সম্পূর্ণ টিকিট নেওয়া হয়ে গেলে আমরা একবার ভিতরে প্রবেশ করব। কিন্তু ভিতরে প্রবেশ করার আগে এখানে আরেকটা জিনিস আছে, আপনার ভিতরে ঢোকার সময় তিন ফুটের নিচে কোনো বেবি ঢুকতে পারবে না, মানে তিন ফুট যারা আছে তাদেরকেই শুধু ভিতরে ঢুকতে দেয়। তো আমাদের যেহেতু বাচ্চারা তিন ফুটের থেকে একটু বেশি ছিল, তাই মেনলি বাচ্চাদের জন্য টিকিট কাটতে হয়েছে আমাদের।
জন্য আর আমাদের এক একজনের টিকিট নিয়েছে দুইশো টাকা করে। দুইশো টাকার ভিতরে আপনারা পাঁচটা রাইডস পেয়ে যাবেন খুবই সুন্দর এবং কি রিজনেবল প্রাইসে আপনারা দুশো টাকার ভিতরে পাঁচটা রাইডস পেয়ে যাবেন। ভিতরে প্রবেশ করার পরে দেখার পরে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এত সুন্দর লেগেছিল যা বলার বাহিরে। তারপরেও পুরো পার্কটা আপনাদেরকে আজকের ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো। এখানে আমি ভিডিওর ক্যাপচার নিচ্ছি একটু, তারপরে চলে গেলাম একটু স্ন্যাক কিনতে। আমার ছেলেটার ভীষণ খিদা লেগেছে। বাইরের খাবার থেকে তুলনামূলক এই দোকানগুলোর খাবারের দাম অনেকটা বেশি। যাই হোক, কিছু কেনাকাটা করে আয়ানকে খাওয়ালাম, তারপরে চলে আসলাম রাইডস দেখতে। এই রাইডসগুলোতে উঠতে আপনার ষাট টাকা লাগবে। প্রত্যেকটা রাইডস উঠতে আপনার ষাট টাকা অথবা সত্তর আশি এরকমই লাগবে, তেমন বেশি লাগে না।
যেহেতু
আমাদের টিকিটের সাথে পাঁচটা রাইডস দিয়েছে, তার জন্য আমাদের নো চিন্তা নো টেনশন, যে কোনো পাঁচটা রাইডস আমরা চয়েস করে উঠতে পারবো। এখানে দুইটা বাচ্চার সাথে একজন কিন্তু অবশ্যই গার্জিয়ান রাখতে হবে। সিকিউরিটি দেওয়ার জন্য মেনলি গার্জিয়ানদেরকে উঠানো হয়, যেহেতু বাচ্চাদের ক্ষয়ক্ষতি কোনো কিছুই না হয়। ব্যাস এখানে উঠেছি, এত মজা পেয়েছি আমিও বাচ্চাদের সাথে সাথে খুবই ভালো লেগেছে।
এই রাইডসটাতে
ওঠার পরে চলে এসেছি আরেকটা রাইডসে ওঠার জন্য। এখানে বড় ছোট সকলেই এই রাইডসটাতে উঠতে পারবে।
এই তো
এক এক করে আমরা সকলে টিকিট দিয়ে উঠে পড়লাম। এই রাইডসটাতে উঠলে মেনলি আপনি নিচ থেকে পুরো পার্কটা এনজয় করতে পারবেন।
এই রাইডসটাতে
উঠলে আপনি তিন থেকে চারজনের বেশি কিন্তু এই বাক্সগুলোর মধ্যে উঠতে পারবেন না, জোরে গেলে চারজন বসতে পারবেন। পুরো পার্কটা এনজয় করা যায় উপর থেকে, ভীষণ সুন্দর লাগে। আমি তার জন্য মেনলি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি যে পার্কটার নিচ থেকে কতটা সুন্দর লাগছে। পাচ্ছেন এখানে দুই দুটো সুইমিং পুল আছে, অন্য কোনো দিন আসলে সুইমিং পুল ইনশাল্লাহ যাব।
আবার
তো পার্কটার পিছনের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, পিছনের দিকটা ভীষণ সুন্দর, আমার কাছে সত্যি কথা অনেক ভালো লেগেছে। তো রাইডস থেকে নেমে এবার একটু বসলাম পার্কের ভিতরে। তো আমার ছেলেটাকে বারবার বলছিলাম হাই দিতে, আমার ছেলেটা একটু হাই দিচ্ছিল না, ওর মনটা কেন জানি ওই সময়টাতে খারাপ ছিল। কিন্তু পরবর্তীতে আমার ছেলেটার মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল আর ও কিন্তু ফার্স্ট টাইম এরকম একটা পার্কে এসেছে। পার্কটা ভিতর থেকে ভীষণ সুন্দর আর আমরা পুরো পার্কটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমার কাছে এই প্লেসটা বেশি ভালো লেগেছে, এখানে ফটোশুট করার জন্য বেস্ট একটা জায়গা।
গেলে
বেশিরভাগ মানুষ এই জায়গাটাতে দাঁড়িয়ে বেশি ছবি তোলে, তো আমিও চলে এসেছি সবার মতো একটু ছবি তুলতে। তো এখানে আমি যেই কয়টা ছবি তুলেছি বেশ সুন্দর এসেছে।
যাই হোক, কিছুক্ষণ
পার্কটা ঘুরে দেখার পরে চলে এসেছি এই রাইডসটাতে আমরা সকলে মিলে উঠতে।
রাইডসটাতে উঠে আমার ছেলে আমি ভীষণ এনজয় করছিলাম, আর আমার লক্ষ্মী ছেলেটা চুপচাপ করে আমার কোলেই বসেছিল। আমার ছেলে কিন্তু এই ফার্স্ট টাইম এই রাইডসগুলোতে উঠতেছে, ও ভীষণ এনজয় করতেছিল। আর এখানে ওর বাবা শক্ত করে ওর হাতটা ধরে আছে যেহেতু ও না পড়ে যায়। এই রাইডসটাতে উঠে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, অনেক অনেক মজা পেয়েছি আমি, যদিও আমার একটু একটু মাথা ঘোরাইছে। তো যাই হোক, এনজয় করার পরে চলে এসেছি, সবাই একটু পার্কটা আবার ঘুরে ঘুরে দেখব। এই তো এখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করতেছিল, আর ওর দুষ্টুমিগুলো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আমার ছেলেটা একবার উপরে উঠছে আবার নিচে নামছে, মানে ও যে এটাতে কি যে আনন্দ পেয়েছে যা বলার বাইরে, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
কিছুক্ষণ পার্কে ঘোরাঘুরির পরে চলে এসেছি নৌকায় উঠতে। আমার ছেলেটা আমাদের সাথে প্রত্যেকটা রাইডসে উঠেছে।
আমার ছেলেকে নিয়েই কিন্তু আমরা নৌকায় উঠেছি। দেখেন আমার ছেলেটা নৌকায় ওঠার জন্য দৌড়ে দৌড়ে শুধু যাচ্ছে। যাই হোক, নৌকায় ওঠার পরে এবার চলে যাচ্ছি আমরা ট্রেনে। অলরেডি ট্রেনে উঠে পড়েছি। ট্রেন থেকে আপনি পুরো পার্কটা উপভোগ করতে পারবেন চারপাশ থেকে।
এই তো পুরো পার্কটা ভ্রমণ করা শেষ হয়ে গেলে ট্রেন থেকে নেমে যাব।
চলেন এবার আপনাদেরকে পুরো সন্ধ্যাবেলার পার্কটা ঘুরে দেখাই।
এবার আপনাদেরকে পুরো পার্কের চারপাশটা দেখাবো। অন্ধকার হলে এই পার্কটা আরও কত সুন্দর লাগে সেটাই এখন আপনারা দেখতে পারবেন। সন্ধ্যা হয়ে গেলে এই পার্কটার দ্বিগুণ সৌন্দর্যটা বেড়ে যায়, দেখতে এত সুন্দর লাগে যা বলার বাহিরে। আর বেশি সুন্দর লাগে এই লাইটিংগুলোর কারণে। প্রত্যেকটা জায়গাতে লাইটিং আর লাইটিং, মানে এত সুন্দর লাগছে যা বলার বাহিরে। প্রতিটা গাছের সাথে এই লাইটিংগুলো জ্বালিয়ে আছে, তো দেখতে এত সুন্দর লাগছিল যা বলার বাইরে। আর আরও মন ভালো হয়ে গেছে এই কাপল দুইজনকে দেখে। এরা ভীষণ রোমান্টিক ছিল, খুব সুন্দরভাবে ফটোশুট করতেছিল, দেখে ভীষণ ভালো লেগেছে।
যাই হোক, মোটামুটি সন্ধ্যাবেলাটা পুরো পার্কটা আমাদের ঘোরা হয়ে গেছে। ঘোরা হয়ে গেলে এবার আমরা আরও দুই দুইটা রাইডসে উঠবো, যেহেতু আমাদের টিকিটে আরও দুই দুইটা রাইডসে ওঠা বাকি ছিল। চলেন, আরও দুইটা রাইডস ওঠা বাকি ছিল, সেই রাইডসগুলোতে এখন উঠে পড়ি আমরা সবাই মিলে। এই রাইডসটাতে উঠবো, আর এর উপরে আরেকটা রাইডস আছে, এটাতে উঠা ছিল, এখন সেই রাইডসটাতে উঠবো।
তো যাই হোক, সবাই মিলে টিকিট দিয়ে উঠে পড়লাম। এই রাইডটা এত মজা পেয়েছি যা বলার বাহিরে। আমাদের অনেকক্ষণ এই রাইডটাতে ঘুরাইছে, খুবই মজা পেয়েছিলাম। যাই হোক, এই রাইডটাতে ওঠা শেষ হয়ে গেলে এবার চলে এসেছি এই পাতি হাঁসগুলোতে উঠতে। আমি ভীষণ এক্সাইটমেন্টে ছিলাম যে এই পাতি হাঁসগুলোতে উঠবই উঠবই। তো যাই হোক, বাচ্চা কাচ্চা সবগুলোকে নিয়ে আমি উঠে পড়লাম। তারপরে দেখেন এরকম ঘোরাচ্ছিল ঘোরাচ্ছিল। আরেকটা কথা বলি, এই পার্কটা কিন্তু বাচ্চাদের জন্য খুব খুব ভালো হবে, মানে বাচ্চারা খুব বিনোদন পাবে যা বলার বাহিরে।
আমাদের
তো কিন্তু মেনলি এই পার্কের উদ্দেশ্যে আসার কারণ হচ্ছে আমাদের এই বাচ্চা কাচ্চাগুলোর জন্যই। ওরা অনেক দিন ধরে বলছে একটা সুন্দর পার্কে যাবে, ওরা যেখানে গিয়ে অনেক মজা করতে পারবে, অনেক রাইডসে উঠতে পারবে। তো তার জন্যই কিন্তু মেনলি আমরা এই পার্কটা চয়েস করি। চয়েস করে চলে এসেছি পুরো ফ্যামিলি সহকারে এই পার্কটাতে। তো উঠে আমরা ভীষণ মজা পেয়েছি। এই অক্টোপাসটাতে শুধু মেনলি উঠতে পারি নাই, রাইডসে শুধু আমরা মেনলি উঠতে পারি না, আর সকল রাইডসে আমরা উঠেছি।
তিনটা
এই অক্টোপাসটাতে ওঠার খুবই শখ ছিল, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা সকলেই মিলে চলে যাচ্ছিলাম। যাই হোক, অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি এই পার্কটাতে এসে। এখন সকলের বিদায়ের পাল্লা, আমরা সবাই চলে যাচ্ছি। রাতের বেলা বিশেষ করে এই পার্কটা দেখতে আরও সুন্দর লাগে। রাতের বেলা এই পার্কটার সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যায় এই লাইটিংগুলোর কারণে।
যাই হোক,
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।